বন্ধুরা, ছি ছি থু থু, ছি ছি থু থু, এটি হচ্ছে যে একটি প্রতিবাদী ভাষা, যেটা কিনা আসলে সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সামনে দিয়ে তারা একটি আন্দোলন করছে। সে আন্দোলনটির ভাষাটা হচ্ছে ছি ছি এবং থু থু। এবং এই আন্দোলনটি বেসিক্যালি আমরা দেখতে পেয়েছি যে সাংস্কৃতিক অঙ্গনের বিশেষ কিছু ব্যক্তিত্ব সহ আপনারা কিন্তু সিঙ্গার সায়ানকে দেখতে পাবেন, সামনে থেকে আসলে লিড দিচ্ছিল এবং বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু জিনিসটিকে খুব চমৎকারভাবে আসলে অ্যাকসেপ্ট করছিল। এই জন্য বলবো, কোনো বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু এই যে আন্দোলনটি বা মিছিলটি কিন্তু চমৎকারভাবে কিন্তু আসলে ফরওয়ার্ডে যাচ্ছিল, মুভমেন্টটা কিন্তু হচ্ছিল, কোনো ধরনের কোনো বাদ সাধা হয়নি। বা তাদের পক্ষ থেকেও যারা আসলে মিছিলটা করছিল তারা কিন্তু খুবই স্পন্টেনিয়াস ছিল, খুবই স্বতঃস্ফূর্ত ছিল, কোনো ধরনের দ্বিধা, শঙ্কা, ভয়ভীতি কিন্তু ছিল না। মানে প্রতিবাদের ভাষাটা কিন্তু আমরা গানের মধ্যে যেভাবে দেখতে পাই, একটা গান শুনলে যেরকম আমাদের মনের মধ্যে শিহরিত হয়ে ওঠে, আমাদের সত্যি কথা বলতে গেলে গুজবাম হয়, সেই জিনিসটা কিন্তু আসলে গানের মধ্যে পরিচয় পেয়েছে। এবং গান ছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে আসলে মিছিলটি নিয়ে আসলে তারা প্রতিবাদী ভাষায় আসলে সেনাবাহিনীর সামনে দিয়ে আসলে যাচ্ছিল। ওভারঅল এই বোথ সিনারিও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটি positive movement, positive movement from the protester এবং বাংলাদেশআর্মি এবং পুলিশ। আমার মনে হয় যে প্রতিবাদের ভাষাগুলো এরকমই হওয়া দরকার, সুশৃঙ্খল ব্যাপারটা যেন সবসময় থাকে, এই জিনিসটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। নতুবা কি হয়, যারা মিছিল করছে, যারা আন্দোলন করছে, তাদেরও অনেক ভোগান্তি হয় এবং যারা কিনা আসলে ল অফ কমান্ড মেনে তাদের কাজ করা হচ্ছে, তাদেরও কিন্তু আসলে প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করতে হয়। এখন আপনাদের হচ্ছে যে, আমার কথা হচ্ছে যে এই যে মনে করো যে একটা প্রতিবাদের ভাষা কিন্তু উন্নত বিশ্বে যদি তোমরা দেখো না, সত্যিকার অর্থে এরকমই কিন্তু হয়, হাজার হাজার মানুষ রাস্তায়, কিন্তু সুশৃঙ্খলভাবে কিন্তু এটি অপারেট হয়। এবং তুমি যদি দেখো উন্নত বিশ্বে কিন্তু পুলিশও কিন্তু জিনিসটাকে খুব অ্যাকসেপ্ট করে, মানে কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করে, মানে হচ্ছে যে তোমার বাক স্বাধীনতার বিষয়টাকে মানুষ খুব অ্যাকসেপ্ট করে, পুলিশও অ্যাকসেপ্ট করে। সো আমাদের কালচারে যদি এই জিনিসটা এস্টাবলিশ করা যায়, তাহলে আমার মনে হয় যে আমাদের প্রবলেমগুলো অনেক কমে যাবে। তোমাদের ওপিনিয়ন কি বন্ধুরা? Thank you so much. তোমরা অবশ্যই এই প্রতিবাদী মিছিলটিকে কীভাবে দেখছো কমেন্টস করে জানাবে। Thank you so much.